ভগবান রামচন্দ্রের পূর্বপুরুষ ছিলেন রাজা সগর। তার ছিল দুই পত্নী, কশিনী ও সুমতি। কশিনীর গর্ভে জন্মেছিলেন অসমঞ্জ এবং সুমতির গর্ভে একবারে জন্ম হয়েছিল ষাট হাজার পুত্রের। একসময় রাজা সগর একশোটি অশ্বমেধ যজ্ঞ করার সংকল্প করলেন। একে একে নিরানব্বইটি যজ্ঞ নির্বিঘ্নে সম্পন্ন হল। আর মাত্র একটি যজ্ঞ সম্পন্ন করতে পারলেই তিনি দেবরাজ ইন্দ্রের সমকক্ষ হয়ে যাবেন। রাজা সগর শততম যজ্ঞের ঘোড়াটিকে রক্ষা করার দায়িত্ব দিলেন তার ষাট হাজার পুত্রকে। বিভিন্ন স্থান ভ্রমণ করে ঘোড়া এসে পৌঁছালো জলশূন্য বঙ্গোপসাগরের তীরে। অগস্ত্য মুনি সমুদ্রের সব জল পান করে কিভাবে তাকে জলশূন্য করে দিয়েছিলেন সেই ঘটনা আলোকপাত চ্যানেলের আগের ভিডিওতেই দেখানো হয়েছে। দেবরাজ ইন্দ্র ঈর্ষান্বিত হয়ে এখান থেকে ঘোড়াটিকে হরণ করে কপিল মুনির আশ্রমে রেখে আসেন। সগর পুত্ররা যজ্ঞাশ্ব খুঁজতে খুঁজতে আশ্রমে এসে ঘোড়াটিকে পেলেন। তারা কপিল মুনিকে চোর বলে গালিগালাজ করতে শুরু করলেন। ধ্যানে বিঘ্ন ঘটায় রেগে গিয়ে তিনি সগর রাজার ষাট হাজার পুত্রকে পুড়িয়ে ভস্ম করে দিলেন। এক বৎসর পার হয়ে গেলেও যজ্ঞের ঘোড়া নিয়ে পুত্ররা ফিরে না আসায় চিন্তিত রাজা পৌত্র অংশুমানকে তাদের খুঁজতে পাঠালেন। যজ্ঞাশ্বের পথ অনুসরণ করতে করতে অংশুমান কপিল মুনির আশ্রমে উপস্থিত হলেন। মুনিবরকে দেখতে পেয়ে তাকে ভক্তি সহকারে প্রণাম করে যজ্ঞাশ্ব ও পিতৃব্যদের প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করলেন। অংশুমানের ব্যবহারে খুশি হয়ে তিনি তাকে যজ্ঞের ঘোড়া নিয়ে যাওয়ার অনুমতি দিলেন এবং বললেন, স্বর্গ থেকে গঙ্গাকে পৃথিবীতে আনতে পারলে তার পবিত্র জলের স্পর্শে সগরের পুত্ররা মুক্তি পাবে। অংশুমান ঘোড়া নিয়ে রাজধানীতে ফিরে এসে পিতামহকে সব বৃত্তান্ত বললেন। ষাট হাজার পুত্রকে ভস্মরূপে সমুদ্র ঠাঁই দেওয়ায় তিনি সমুদ্রকে নিজের পুত্ররূপে কল্পনা করলেন। সগরের পুত্র বলে সমুদ্রের নাম হল সাগর।
এরপর সগর রাজা সহ পরবর্তী বংশধরগণ গঙ্গাকে পৃথিবীতে আনার জন্য একে একে তপস্যা করে জীবন অতিবাহিত করলেন, কিন্তু কেউই সাফল্য পেলেন না। অবশেষে সূর্যবংশের রাজা হলেন ভগীরথ। ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মা তার কমণ্ডলু থেকে গঙ্গাকে পৃথিবীতে আসার অনুমতি দিলেন। কিন্তু ব্রহ্মাণ্ড ভেদ করে তীব্র গতিতে মর্তভূমিতে গঙ্গা পতিত হলে সেই আঘাত সহ্য করা পৃথিবীর পক্ষে সম্ভব ছিল না। তখন ভগীরথ দেবাদিদেব মহাদেবকে তপস্যায় সন্তুষ্ট করলেন। ভোলানাথ উগ্র গঙ্গাকে নিজের মস্তকে ধারণ করতে সম্মত হলেন। কৈলাস পর্বতে তপস্যায় বসলেন শিব ঠাকুর। স্বর্গ থেকে প্রবল গতিতে গঙ্গা পতিত হলেন শিবের মাথায়। শিবের জটায় আবদ্ধ হয়ে গঙ্গার তেজ অনেকটা কমে গেল। মহাদেবের মস্তক থেকে হিমালয়ের পথ বেয়ে সমতল ভূমিতে নেমে এলেন স্রোতস্বিনী গঙ্গা। ভগীরথ স্বর্গ থেকে এই পবিত্র নদীকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন বলে গঙ্গার আর এক নাম ভাগীরথী। শঙ্খ বাজাতে বাজাতে আগে আগে চললেন ভগীরথ, আর গঙ্গা তাকে অনুসরণ করতে লাগলেন। ভগীরথকে অনুসরণ করে গঙ্গা পৌঁছালেন কপিল মুনির আশ্রমে। সেখানে পবিত্র জলের স্পর্শে সগর রাজার ষাট হাজার পুত্রের মুক্তি লাভ হল। কল্লোলিনী গঙ্গার জলধারায় পুনরায় সাগর পূর্ণ হল। গঙ্গা যেখানে বঙ্গোপসাগরে মিলিত হল, সেই স্থানের নাম হল গঙ্গাসাগর। পুণ্যসলিলা গঙ্গার মর্তে আগমনের ঘটনা স্মরণ করে এখনও প্রতি বছর ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ প্রান্তে অবস্থিত গঙ্গাসাগরে মকর সংক্রান্তির দিন কয়েক লক্ষ পুণ্যার্থীর সমাগম ঘটে।
পুণ্যত গঙ্গাকে দুইবার মর্তে নামতে হয়েছিল। একবার দেবী পার্বতী ও গঙ্গার দ্বন্দ্বের কারণে মহর্ষি গৌতম নিজ তপস্যা বলে ভগবান শিবের আশীর্বাদে গঙ্গাকে মর্তে নিয়ে আসেন। আর একবার রাজা ভগীরথ তার পূর্বপুরুষ সগর রাজার ষাট হাজার পুত্রকে অভিশাপ মুক্ত করার জন্য গঙ্গাকে মর্তে আহ্বান করেন। এই দুটো ভিডিওই আমাদের চ্যানেলে আগেই প্রচারিত হয়েছে। ডেসক্রিপশানে লিঙ্ক দিয়েছি, এই ভিডিওটার শেষে দেখে নিতে পারেন।
মহর্ষি গৌতম গঙ্গাকে মর্তে এনেছিলেন বলে গঙ্গার আর এক নাম গৌতমী নদী। এই গৌতমী নদীর তীরেই রয়েছে পৈশাচ তীর্থ।
গৌতমী নদীর তীরে ব্রহ্মগিরি পর্বত। ব্রহ্মগিরির পাশেই অঞ্জন নামে এক পাহাড় আছে। সেখানে বাস করেন বানররাজ কেশরী। তার দুই স্ত্রী anjana ও অদ্রিকা। এরা দুজনেই ছিলেন স্বর্গীয় অপ্সরা। অভিশপ্ত হয়ে অঞ্জনাকে বানরী এবং অদ্রিকাকে মার্জারি রূপে অঞ্জন পর্বতে আসতে হয়েছিল। একবার বিশেষ কারণে কেশরীকে দক্ষিণ সাগরে যেতে হলো। সেই সময় ঋষি অগস্ত্য অঞ্জন পর্বতে আতিথ্য গ্রহণ করেন। anjana ও আদ্রিকার সেবা যত্নে প্রীত হয়ে তিনি তাদের মন মতো বর চাইতে বললেন। তারা দুজনেই অত্যন্ত বলবান, পরোপকারী ও সত্যনিষ্ঠ দুই পুত্র চাইলেন। মুনিপ্রবর তথাস্তু বলে দক্ষিণ দিকে চলে গেলেন। বেশ কিছুদিন অতিক্রান্ত হলো। একদিন তারা দুজনে মনের আনন্দে নৃত্যগীত করছিলেন। সেই সময় পবনদেব এবং নির্ঋতি সেখান দিয়ে যাচ্ছিলেন। নির্জন পরিবেশে আলুলায়িত কেশ, স্খলিত বসনা অপরূপ দুই নারীকে এভাবে নাচ গান করতে দেখে তারা অপলক নয়নে তাদের দিকে তাকিয়ে রইলেন। কামতাড়িত হয়ে তারা anjana ও অদ্রিকার কাছে গিয়ে সঙ্গম প্রার্থনা করলেন। তারাও উত্তম পুত্রের আশায় পবন ও নির্ঋতির সাথে মিলিত হলেন। anjana ও পবনদেবের মিলনে মহাবলবান হনুমানের জন্ম হল। পবনদেব ও অঞ্জনার মিলন এবং হনুমানের জন্মের কাহিনী আলোকপাতে আগেই প্রচার করেছি। ডেসক্রিপশানে লিঙ্ক দিয়েছি, এই ভিডিওর শেষে দেখে নিতে পারেন। অপরদিকে নির্ঋতি ও অদ্রিকার মিলনের ফলে অদ্রি নামে এক পিশাচ প্রবরের জন্ম হল। পুত্র লাভের পর তারা দেবতাদের বললেন, আপনাদের কৃপায় আমরা সুপুত্র লাভ করলাম, কিন্তু দেবরাজ ইন্দ্রের অভিশাপে আমাদের রূপ এখনও বিকৃত হয়ে আছে, এর কিছু উপায় করুন। পবনদেব ও নির্ঋতি বললেন, তোমরা পুণ্যতোয়া গৌতমী নদীতে স্নান করো, তোমাদের সব পাপ ধুয়ে যাবে। পরবর্তীতে পরস্পরের প্রীতির জন্য অদ্রি হনুমানের মা অঞ্জনাকে এবং হনুমান অদ্রির মা অদ্রিকাকে গৌতমী নদীতে স্নান করাতে নিয়ে গেলেন। ভগবান শিবের আশীর্বাদ ধন্য গঙ্গার পবিত্র জলে স্নান করে anjana ও অদ্রিকা তাদের বানরী ও বিড়ালের রূপ থেকে মুক্তি পেলেন।
যেখানে তারা স্নান করেছিলেন সেই ঘাট পৈশাচ তীর্থ ও অঞ্জন তীর্থ নামে পরিচিত হয়। শোনা যায় মহাপ্রভু চৈতন্যদেব ব্রহ্মগিরিতে গিয়ে এখানে স্নান করেছিলেন। সে কাহিনী অন্য কোনো দিন আলোচনা করব। বন্ধুরা, কমেন্টে জানান আপনি কি আগে এই পৈশাচ তীর্থের কথা শুনেছেন বা বেড়াতে গিয়েছেন? আপনার কমেন্টের আশায় রইলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং প্রথমবার আমাদের চ্যানেল দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশান অন করে রাখুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকবেন।